সরল অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে সরল অঙ্ক শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই অঙ্কটা সমাধান করা শিখব। তো পাশে কিন্তু সরল অঙ্কের নিয়মটা দেওয়া আছে, মানে সরল অঙ্ক যেভাবে সমাধান করতে হয় তা কিন্তু দেওয়া আছে এখানে। তো এই নিয়ম অনুযায়ী যদি আপনারা সরল অঙ্ক সমাধান করেন তাহলে যে কোনো ধরনের সরল অঙ্ক আপনি সমাধান করে ফেলতে পারবেন একদম নির্ভুলভাবে, কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা এখন এই নিয়ম ফলো করে এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো প্রথমে আমরা একটা সমান চিহ্ন দিই। তো দেখেন এখানে কিন্তু বন্ধনীর কাজ আছে, আবার বন্ধনীর ভিতরে ভাগ আছে, আবার দেখেন এখানে গুণের কাজ আছে, আবার বিয়োগের কাজ আছে। তার মানে আমাদের কিন্তু বন্ধনী কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে, এটাই কিন্তু নিয়ম। তো ঠিক আছে, আমরা বন্ধনী কাজটা আগে করি। দেখেন এখানে বিশ আর পাঁচ আমাদের ভাগ করতে হবে। তো এখানে আমরা বিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে চার, মানে বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চার হয়। তো এখন কিন্তু বন্ধনীটা উঠে গেল। তো আমরা এখন এই গুণ চিহ্নটা দিয়ে দিব। তো দেখেন এখানে পাঁচ আর এই দুই কিন্তু যোগ করতে হবে, তো আমরা যোগটা করে ফেলি। তো পাঁচ আর দুই যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে সাত। তো আমরা এখন সাত লিখব। এখন এই বিয়োগের বিয়োগ, এরপর এই আটের আট লিখব। তো দেখেন এখন কিন্তু আমাদের গুণের কাজ আছে আর বিয়োগের কাজটা আছে। তো আমাদের কিন্তু এই গুণের কাজটা কিন্তু আগে করতে হবে। তো চার আর সাত আমাদের গুণ করতে হবে এখন। তো চারকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে চার সাত আটাশ। তো আমরা আটাশ লিখব। এখন এই বিয়োগের বিয়োগ, এরপর এই আটের আট লিখব। তো এখন দেখেন এই আটাশ থেকে যদি আমরা এই আট বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে বিশ। তো এই বিশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা, আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি আপনারা এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে কিন্তু যে কোনো ধরনের সরল অঙ্ক কিন্তু পারবেন। বিশেষ করে যদি আপনারা এই যে যে নিয়মটা আছে এই নিয়মটা যদি ফলো করে যে কোনো ধরনের সরল অঙ্ক করেন তাহলে কিন্তু একদম নির্ভুলভাবে অঙ্ক হয়ে যাবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো চলুন কুইজটা আমরা দেখি। আজকের কুইজ। তো দেখেন এখানে দুই যোগ দুই, এটা বন্ধনীর ভিতরে আছে, গুণ দুই। তো এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের দশ সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি আপনারা এখন এই অঙ্কের উত্তরটা পারবেন। তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত। আপনার সময় শুরু হচ্ছে এখন।